আসসালামু আলাইকুম। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পরে বাংলাদেশকে কেন্দ্র করে ভারতের যে রাজনীতি, সেই একচ্ছত্র রাজনীতির অবসান ঘটেছে এবং এরই প্রেক্ষাপটে স্বৈরাচারী শেখ হাসিনাকে ভারত আশ্রয় দেওয়ার পরেও তারা বাংলাদেশের রাজনীতিতে বিভিন্নভাবে আবার পুনর্বাসিত হতে চাচ্ছে এবং তারা বিভিন্নভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র চালাচ্ছে। তাদের ষড়যন্ত্র তত্ত্বের অন্যতম উপাদান হচ্ছে ইসকন। এই ইসকন নিষিদ্ধের দাবিতে আজকে বাইতুল মোকাররম সহ সারা বাংলাদেশে আহ মিছিল হয়েছে। বাংলাদেশে যখন ভারত তথা উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকার তাদের আধিপত্য হারিয়েছে, তার পরপরই তারা বাংলাদেশে ইসকনের মতো কিছু সংগঠনকে বাংলাদেশের পিছনে লাগিয়ে দিয়েছে এবং বারবারই বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা দেখেছি ইসকন নেতা চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারকে কেন্দ্র করে ভারত কিভাবে বিবৃতি দিয়েছিল, তারপরে আমাদের ভাই আলিফকে হত্যা করা হয়েছে এবং বিভিন্নভাবে মন্দিরগুলোতে হামলা চালিয়ে তারা বাংলাদেশের মুসলিমদের ঘাড়ে চাপানোর চেষ্টা করেছে। ঠিক একইভাবে এখন এই উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন সময় পায়তারা চালাচ্ছে। যেখানে আওয়ামী লীগ তাদের রাজনীতির প্রাসঙ্গিকতা হারিয়েছে, ভারত তাদের রাজনীতির প্রাসঙ্গিকতা হারিয়েছে বা বিজেপি তাদের রাজনীতির প্রাসঙ্গিকতা হারিয়েছে, সেই সংগঠনগুলো এখন ইসকনকে দিয়ে নতুন খেলা শুরু করেছে। তাদের এই খেলার যোগ্য জবাব দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতা। আলিফ হত্যার পরে তারা তারা চিন্তা করেছিল যে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে, হিন্দুদের আহ মন্দিরগুলোতে মুসলমানরা হামলা করবে, কিন্তু মুসলমানরা কিন্তু মন্দিরগুলোতে হামলা করেননি। তারা সুন্দরভাবে হিন্দু মুসলিম মিলেই তাদের প্রতিহত করেছে। এখন দীর্ঘদিন চুপ থাকার পরে ভারত এখন ইসকনকে আবার লাগিয়ে দিয়েছে এবং ইসকনের সর্বশেষ আহ মানে গত উনিশ তারিখে এই ইসকনের ষড়যন্ত্র তত্ত্বের অংশ হিসেবে একজন গাজীপুরে একজন মুসলিম নারীকে ধর্ষণ করেছে জয় কুমার নামের এক ইসকন নেতা, এবং তারপরেই আহ সেই বিষয় নিয়ে বাংলাদেশ সরকারের প্রশাসনের মধ্যে যে আওয়ামী পান্ডারা ঢুকে আছে, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তারা এই জয় কুমারের সাপোর্ট নিয়েছে।
এবং তারা বলার চেষ্টা করেছে তাদের সাথে প্রেমের সম্পর্ক ছিল, এই প্রেমের সম্পর্ককে কেন্দ্র করে নাকি আহ ওই মেয়েকে ধর্ষণ করা হয়েছে। আচ্ছা, ধরলাম যদি ওই জয়কুমারের সাথে তার প্রেমের সম্পর্কও থাকে, তাহলেও কি ধর্ষণ করা বৈধ? বাংলাদেশের আইন কি বলে? বাংলাদেশের আইন তো বলে যে মানে ধর্ষণ কেউ করতে পারবে না। এখন এই যে যে আহ প্রেমের সম্পর্ক, এটাও তাদের একটা মানে ষড়যন্ত্র। এই বিষয়টা আমরা বা বাংলাদেশের মুসলমানরা কিন্তু বুঝে গেছে। এবং গত বাইশ তারিখে যে ঘটনাটি ঘটেছে সেটি আরো একটি মানে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা পায়তারা। মানে প্রায় পাঁচ মাস আগে গাজীপুরের টঙ্গীতে জুমার নামাজে ইসকন বিরোধী একটা বয়ান দিয়েছিল আহ মুফতি মুহিবুল্লাহ মাদানী নামক এক আলেম, এবং এই যে বক্তব্যটা দিয়েছে সেই বক্তব্যটাকে কেন্দ্র করে বাংলাদেশে মানে মানে তাকে অপহরণ করা হয়েছে। এই যে অপহরণ করেছে এটা পরবর্তীতে প্রমাণ হয়েছে। এখন এই যে মুফতি মহিবুল্লাহ মাদানী যে এই যে বয়ানটা দিয়েছে, সেই বয়ানটা তাদের কাছে প্রচার করেছে কারা? আমাদের মুসলমান নামধারী কিছু আওয়ামী লীগ, তারা তাদের কাছে হয়তো প্রচার করেছে। আচ্ছা, যাই হোক, এটা একটা ঘটনা। এবং ফাইনালি শ্রীশান্ত পাল নামে বুয়েটের একটা শিক্ষার্থী, যিনি মুসলিম মেয়েদের নিয়ে মানে উগ্র হিন্দুত্ববাদী কিছু আচরণ করেছে এবং তাদের নিয়ে ফেসবুকে পোস্ট পর্যন্ত দিয়েছে যে মুসলিম মেয়ে ধর্ষণ করা ওইটা মজার ছিল, এইরকম কিছু আহ মানে বাজে বাজে ভাষা তিনি ইউজ করেছে এবং তিনি একটা ছদ্ম নাম ব্যবহার করে আইডি চালাতেন। বুয়েটের শিক্ষার্থীরা সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা, তাদের মধ্যে থেকে তিনি ফেক আইডি চালালেই যে তিনি ধরা পড়বেন না, এটা কি মেনে নেওয়া যায়? এটা পরিকল্পিতভাবে তিনি করেছে। এবং পরবর্তীতে তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়েছে তিনি প্রথমে স্বীকার করেছে এবং পরবর্তীতে যখন তাকে পুলিশের পক্ষ থেকে সেভ করা হয়েছে তখন তিনি অস্বীকার করেছে এবং তার যে আইডির যে সব পোস্ট সবগুলো ডিলিট করে দিয়েছে। এবং এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় দেশপ্রেমিক যাকে আমরা বলে থাকি, সেই আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফায়াজ।
যারা দেশপ্রেমিক, দেশপ্রেমিকের ঘর থেকে দেশপ্রেমিকই তৈরি হয় এবং এই আন্দোলন সফলভাবে শেষ করেছে এবং তার তিনি যে নেতৃত্বটা দিয়েছে তার মধ্যে কোনো বিশৃঙ্খলতা ঘটেনি এবং কোনোভাবেই কাউকে কেনা যায়নি। এই যে যে আবরার ফাহাদ নেতৃত্ব দিয়েছে এবং বুয়েটে শিক্ষার্থীরা, মেধাবী শিক্ষার্থীরা তাকে ধরে থানায় দিয়েছে, এখন তিনি জেলখানায় আছে। এটা একটা বুদ্ধিমানের কাজ হয়েছে। তাকে পিটুনি দিয়ে হত্যা করা হতো, সেটা তারা বহির্বিশ্বে সুন্দরভাবে প্রচার করত। এই যে বহির্বিশ্বে তারা বিচার বহির্ভূত হত্যাগুলো প্রমাণ করার জন্য বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি কোরআন অবমাননা করেছে হিন্দুরা। হিন্দু মানে আহ হিন্দু মানে হিন্দু বললে ভুল হবে, ইসকন। এই যে যে সন্ত্রাসী সংগঠন বা জঙ্গিবাদী সংগঠন ইসকন বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠছে, এই ইসকনের কার্যক্রম যদি বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা না হয়, যদি তাদেরকে যদি এই বাংলাদেশ থেকে বিতাড়িত করা না হয়, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশে আরো যখন চাইবে তখনই তাদের দিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবে। এই জন্য ভারত, শেখ হাসিনা, আওয়ামী লীগ তাদের একমাত্র হাতিয়ার এখন ইসকন। এই বিতাড়িত শক্তি বা বিতাড়িত শয়তানের একমাত্র শক্তিই হচ্ছে এই ইসকন। এই ইসকনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। এটার জন্য বাংলাদেশের মুসলমানদের ঐক্যবদ্ধভাবে রাজপথে নামতে হবে। যদি রাজপথে নামতে পারেন তাহলেই ভবিষ্যৎ বাংলাদেশে এই ইসকন মুক্ত একটা বাংলাদেশ পাবো বা জঙ্গি মুক্ত একটা বাংলাদেশ পাবো। ইসকনকে দিয়ে জঙ্গিবাদী কার্যক্রম চালিয়ে শেখ হাসিনা এতদিন মুসলিমদের ঘাড়ে দায় চাপিয়ে দিয়েছে, এটা একদম পরিষ্কার বিষয়। মানে ইসকন হিন্দুত্ববাদী সংগঠনগুলোকে দিয়ে বাংলাদেশে বিভিন্ন হত্যাকাণ্ড চালিয়েছে। আমরা দেখেছি থাবা বাবা নামে যে রাজীবকে হত্যা করা হয়েছিল, সেখানেও ইসকন জড়িত ছিল। মানে বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে এবং বহির্বিশ্ব থেকে, আমেরিকার মতো দেশ থেকে যখন এই বিষয় নিয়ে চাপ দেওয়া হয়, তখন আমরা বুঝতেই পারি যে এই বিষয়টা ইসকন পরিকল্পিতভাবে করছে, ভারত পরিকল্পিতভাবে করছে, র পরিকল্পিতভাবে করছে। এই ভারত, র এবং ইসকন, আওয়ামী লীগ একত্রিতভাবে বাংলাদেশের দেশপ্রেমিক শক্তিকে ফাঁদে ফেলার একটা পায়তারা করছে। তাদের যে ফাঁদে ফেলার যে পায়তারা, সেই পায়তারা বাংলাদেশে সফল হতে দেওয়া হবে না। বুয়েট থেকে যেভাবে ওই ফেক আইডি থেকে মানুষকে বা ফেক আইডি থেকে সেই শোষা সেই শ্রীশান্ত পালকে বুয়েটের শিক্ষার্থীরা ধরেছে, ঠিক একইভাবে বাংলাদেশের দেশপ্রেমিক শক্তি সব জায়গায় তাদের বিতাড়িত করবে। এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে গাফিলতি করছে, এটা তাদেরই বিপদে ফেলবে। ভবিষ্যতে যখন নির্বাচন হবে, তাদেরকে দিয়েই আওয়ামী লীগ এবং ভারত পরিকল্পিতভাবে এই ষড়যন্ত্রটা চালাবে। এই জন্য অবশ্যই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে বা প্রশাসনের মধ্যে গাজীপুরের ওসির মতো যারা আওয়ামী লীগের দোসররা বসে আছে, সেই দোসরদের যদি সরানো না হয়, তারাই এই ষড়যন্ত্রকে সফলভাবে শেষ করে দিবে। ভবিষ্যৎ বাংলাদেশে আপনাদের অবস্থা খুবই খারাপ হবে। এই জন্য সবাই সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।